তুমি কি ওই ব্যক্তিকে দেখো নাই যে ইব্রাহিমের সাথে তাহার আল্লাহ সম্বন্ধে বিতর্কে লিপ্ত হইয়াছিল? যেহেতু আল্লাহ সেই ব্যক্তিকে রাষ্ট্রের ক্ষমতা দিয়াছিলেন, অতএব রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন। যখন ইব্রাহিম নবীজি বলিলেন, তিনি আমার প্রতিপালক যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। সেই লোক বা যাকে আমরা Namrud বলে জানি সে বলিল, আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম নবী বলিল, আল্লাহ সূর্যকে পূর্ব দিক হইতে উঠায়, তুমি সূর্যকে পশ্চিম দিক দিয়ে উঠাও তো। অতঃপর নমরুদের কুফরির শামিল হল এবং সে হতবুদ্ধি হইয়া গেল। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সম্মানিত বন্ধুগণ, এতক্ষণ আলোচনা হয়েছে সূরা বাকারা আয়াত নং দুইশো আটান্ন। আয়াতটি মহান আল্লাহর একত্ব, তাওহীদ প্রতিষ্ঠার জন্য একটি যুক্তিপূর্ণ আলোচনা আমার আল্লাহ তুলে ধরেছে। ইব্রাহীম আদ নমরুদকে বোঝাতে চেয়েছেন যে আল্লাহই একমাত্র জীবন ও মৃত্যুর মালিক, আইন ও নিয়মের মালিক, প্রকৃত সৃষ্টিকর্তা। Namrud আল্লাহর দেয়া সাময়িক ক্ষমতা ও রাজত্বের কারণে অহংকারী হয়ে উঠেছিল। যেমনটা আজকের রাজনীতির দিকে তাকালে বোঝা যায়, ক্ষমতার লোভে মানুষ কতটা নিচে নামতে পারে। সে নিজেকে কি জীবন ও মৃত্যুর নিয়ন্ত্রক কি দাবি করলেও প্রকৃত শক্তির সামনে সে নিরুত্তর হয়ে পড়ে, যা আল্লাহর ক্ষমতার কাছে মানুষের ক্ষমতা সীমিত। ইব্রাহীম আদ নমরুদের ভুল ধারণা ভাঙার জন্য যুক্তি ও বাস্তব উদাহরণ ব্যবহার করেছেন, যেমন সূর্যের উদয়। এতে বোঝানো হয় ইসলামের দাওয়াতে যুক্তির ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ। আয়াতের শেষে বলা হয়েছে, আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না গি। এটি বোঝায় যে ব্যক্তি অহংকার ও জুলুম দিয়ে রাষ্ট্র পরিচালনা করে থাকে, তার অন্তর বন্ধ হয়ে যায়, সে হেদায়াত, সৎপথ লাভ করতে পারে না। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে অতীতে যারা আল্লাহর বিরুদ্ধে অহংকার করেছে, তারা শেষ পর্যন্ত অপমানিত ও ধ্বংস হয়েছে। বর্তমান ও ভবিষ্যতের মানুষের জন্য এটি একটি সতর্কবার্তা। এই আয়াতের উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর একত্ব, মানবিক সীমাবদ্ধতা এবং সঠিক পথে থাকার গুরুত্ব বোঝানো। এটি যুক্তি ও ঈমানের ভিত্তিতে আল্লাহর অস্তিত্ব ও শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। আমাদের ঈমানের মূল ভিত্তি হল আল্লাহই একমাত্র প্রতিপালক, যিনি জীবন দেন, মৃত্যু ঘটান ও সবকিছু নিয়ন্ত্রণ করেন। আমাদের সব কাজ ও বিশ্বাস আল্লাহর একত্বের ওপর ভিত্তি করে হওয়া উচিত। ইব্রাহীম আগ এর মতো আমাদেরও ধৈর্য, জ্ঞান ও যুক্তি দিয়ে কুরআন প্রচার করতে হবে। অযৌক্তিক তর্ক নয়, বরং প্রমাণভিত্তিক শান্ত আলোচনার মাধ্যমে মানুষকে ইসলামের সৌন্দর্য বোঝানো। নমরুদের মতো ক্ষমতা, জ্ঞান বা সম্পদের অহংকারে যেন আমরা বিভ্রান্ত না হই। সব শক্তি ও নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। সবসময় বিনয়ী থাকা, কারণ অহংকার আল্লাহর কাছে অপছন্দনীয়।
যারা অন্যায় করে বা সত্যকে অস্বীকার করে, আল্লাহ তাদের সঠিক পথে পরিচালিত করেন না। এটি এক ভয়াবহ পরিণতি। তাই আমাদের উচিত নিজের জুলুম, অন্যায় থেকে ফিরে আসা ও ন্যায়ের পথে থাকা। এই আয়াত থেকে শিখি, আল্লাহর প্রতি ঈমান, বিনয়, যুক্তিভিত্তিক দাওয়াত ও জুলুম থেকে বিরত থাকা, এগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। ভালো থাকেন, কুরআন নিজের ভাষায় বুঝে পড়ে মানা চেষ্টা করেন। ধন্যবাদ।